বৌমা, তুমি এই সাত সকালবেলা সাইজা গুজা কই যাইতেছো?
আসলে মা, আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম। আমার এই ফ্রেন্ডটা খুব অসুস্থ, ওকে একটু দেখতে যাওয়া দরকার। আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু বেশি দেরি করো না।
আজ পাশা খেলবো রে শ্যাম। তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
কি করছো কি তুমি? রাস্তায় আছি আমরা, কেউ দেখলে কিভাবে বলো তো?
আর কে দেখবে? আর যেহেতু তোমার সমস্যা, চলো তোমার বাসায় যাই।
না না, কি বলছো তুমি? বাসায় আমার শাশুড়ি মা আছে, আর তাছাড়া একটা কাজের মেয়েও আছে।
আরে শোনো, আমার কাছে ঘুমের ট্যাবলেট আছে। তোমার শাশুড়িকে সরবরের সাথে ঘুমের ট্যাবলেট খাওয়াই দিবা, অন্তত নাক টানা ঘুম। আর তুমি আমি রোমান্স করো। আর কাজের মেয়ে নিয়ে তো কোনো ভয় পাওয়ার কিছু নেই। ওর তো মাঝে মাঝে আমরা টিপস দিই। আর ওরে যে ভয় দেখাইছি, ওই ভয় দেখা ওর বাপের 14 গোষ্ঠীও কোনো কিছু তোমার জামাইকে বলতে পারবে না। চলো না প্লিজ যাই, চলো।
আচ্ছা, তুমি যে প্রতিদিন আমার বাসায় যাও, এটা যদি কেউ দেখে আর একবার যদি এই কথা আশিকের কানে যায়, কি হবে ভাবতে পারছো?
আর কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। এতদিন যেহেতু কেউ জানে নাই, এখনো জানবে না।
আচ্ছা শোনো, তার চেয়ে বরং আমরা একটা কাজ করি, আমরা একটা আবাসিক হোটেলে যাই, ওখানে কোনো রিস্ক নেই, আর কেউ দেখার ভয়ও নেই।
শোনো, তোমার এত সুন্দর বাসা, 7 স্টার বাসা, আমরা হোটেলে যাব, তোমার আমাকে হোটেল যাওয়ার মানে না। আর ওখানে শুধু শুধু টাকা পয়সা খরচ, তার চেয়ে বরং তোমার বাসায় যাই। প্লিজ চলো, প্লিজ প্লিজ না করো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলো। মা, আপনার নামাজ পড়া শেষ হয়েছে?
হ্যাঁ বৌমা।
আজকে যে পরিমাণ গরম পড়েছে, তাই ভাবলাম যে আপনার জন্য একটু ডাবের জল নিয়ে আসি। এই নিন খান।
আচ্ছা ঠিক আছে, ওইখানে রেখা যাও, আমি পরে খাবো নি।
না না মা, আপনি এখনই খেয়ে নিন, আমি গ্লাসটা নিয়ে চলে যাব।
আহা, বললাম তো পরে খাবো।
মা, এ কথা বললে হবে না, নিন খান তো। যাক, ঘুমের ওষুধ মেশানো ডাবের পানি বুড়ি খেয়ে ফেলেছে, এখন কিছুক্ষণের মধ্যেই বুড়ি ঘুমিয়ে যাবে।
আর খাবো না মা।
না না মা, এখনো তো অনেকখানি আছে, পুরোটা খেয়ে নিন।
আর পারো না বৌমা।
ঠিক আছে মা, আপনি তাহলে থাকেন।
মাথাটা এমন করছে কেন? মাথাটা ভারী হয়ে গেল, কি জানি প্রেশারটা বাড়ছে নাকি। আচ্ছা একটু শুয়ে থাকি।
এই তোর গেট খুলতে এত সময় লাগে কেন না?
এই আপনি কেমন বেড়ায়? হ্যাঁ, আপনি আবার এই বাড়িতে আইছেন, আপনার কি একটু লজ্জা শরম নাই আরেকজনের বউর লগে সব ফষ্টি ফষ্টি করতে?
এই কি বললি তুই? ওকে কি বললি?
ভাবি ছাড়েন লাগছে।
শোন, তুই হলি এই বাড়ির কাজের মেয়ে, তোর দায়িত্ব শুধুমাত্র এই বাড়ির কাজ করা। এই বাড়িতে কে আসবে, কে যাবে আর কে কি করবে সেটা দেখার বিষয় তোর না।
ভাবি, ভাইজান আপনাকে এত ভালোবাসে, এত কিছু করে আপনার জন্য, আপনি এইভাবে ভাইজানরে ঠকাইতেছেন, এটা কি আপনি ঠিক করতেছেন বলেন?
চুপ! আমি কোনটা ঠিক করবো আর কোনটা ভুল করবো সেটা আমি তোর কাছ থেকে শিখবো না।
আর বাদ দাও না ওর কথা, সময় নষ্ট করতেছে কেন? আসুন তোরে বলি, আমি যে এই বাসায় আসি তোর ভাবির সাথে সময় কাটাই, এটা যাতে কেউ না জানে। আর যদি কেউ জানে তোর খবর আছে। অবশ্য আমি কিছু করবো না, গুন্ডা ভাড়া করে নিয়ে অবশ্য বুঝতেই পারতেছস কি করব।
আমি কাউরে কিছু কমু না।
কথাটা মনে রাখিস। আর আমার শাশুড়ি কোথায়?
ওটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। ওই বুড়িকে ডাবের পানির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছি, সে এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
বাহ, তাহলে আমরা এই জায়গাতে সময় নষ্ট করতেছি কেন? চলো চলো তো।
ভাইয়ারে যদি একটা বার এই কথাগুলো বলতে পারতাম, নিজের মনটা একটু শান্তি দিতে পারতাম।
নাও, এবার তাড়াতাড়ি শার্টটা পরে বাসা থেকে বের হয়ে যাও।
তুমি কি তোমার বাসা থেকে আমাকে তাড়াই দিচ্ছ?
আশ্চর্য, তাড়িয়ে দিব কেন? দেখো বিকাল হয়ে গেছে, আর এখন আশিকের আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাও দেখি।
শোনো, আশিকের আসতে আরো অনেক সময়, আর একটু প্লিজ, এমন করো কেন?
বৌমা, এখানে কি হচ্ছে এসব? আর আমার ছেলে বেডরুমে তোমার সাথে এই ছেলেকে? তুমি আমার ছেলেকে ঠকাচ্ছ? একটা পর পুরুষকে আমার ছেলে বেডরুমে আমার ছেলের ঘরে এনে তুমি এটা ঠিক করো নাই।
আম্মা, আম্মা শুনেন, আপনি ভুল বুঝতেছেন, ভুল দেখছেন আপনি।
না না বৌমা, আমি কোনো ভুল বুঝছি না। ঠিক আছে, আমি আমার ছেলেকে ফোন করে সবকিছু বলে দিচ্ছি। দাঁড়াও, এক্ষুনি আমি যাব।
বাচ্চা বুড়ি কি খাবি? ও তোর পোলার কাছে সব যা বলে দেবো, তোদের বিপদে পড়ে যাবো, কিছু একটা করো।
হ্যাঁ, এই বুড়িকে বাঁচিয়ে রাখা যাবে না, ও বেঁচে থাকলে আমরা একটা বিপদে পড়ে যাব। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? পা ধরো।
চেক করো, চেক করো, তাড়াতাড়ি চেক করো, নিঃশ্বাস নেই কিনা। আরে
ভাবি, এটা কি করলেন আপনি? খালা মেরে মেরে ফেলেলেন।
শোন, তোকে ছেড়ে দেবো কিন্তু একটা শর্তে, এই ঘটনা তুই কারো কাছে বলতে পারবি না। আর যদি কারো কাছে বলিস তাহলে এর যে অবস্থা হয়েছে তোরও সেই অবস্থা হবে।
আচ্ছা দাঁড়াও, সবগুলো টাকা তোরে দিলাম, এইখানে যা ঘটনা ঘটছে কাউরে কোনো কিছু বলবি না, আর যদি বলস তাহলে তোরে কিন্তু ফাঁসিয়ে দিব। মন থাকবো কথা বলছে কে?
কারো কিছু কম না।
শোন, যদি কাউরে বলস আমরা দুজন সাক্ষী দেবো, তুই এবার সে চুরি করতে ধরা খেয়ে নিজের বাঁচানোর জন্য খালারে মারি লাইছস। তুই কি চাস আমি এটা বলি? হ্যাঁ, একদম চুপ।
কারো কিছু কম না।
আচ্ছা, এই লাশটা এখন কি করব?
আচ্ছা, ওনার বেডরুমে নিয়ে রাখো। হ্যাঁ, আমরা কিছু বুড়ি পার কম না।
হ্যাঁ, আই, তুই যা, গিয়ে তোর কাজ কর, যা।
আবার দাঁড়ায় আছে। এখন কি করবো আমরা?